মা দেখো, আমার কাছে কতগুলো গাড়ি আছে। আমি তোমাকে অনেকদিন হলো ঘুরতে নিয়ে যাই না। চলো না মা, আজকে আমার সাথে তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব। আরে বাবা ঠিক আছে, চল আজকে আমি তোর সাথে ঘুরতে যাব। আরে আমার মা তো আমার সাথে ঘুরতে যাবে বন্ধুরা, আজকে তো আমি অনেক খুশি। চলো মা, আজকে তোমাকে আমি বাংলাদেশ ঘুরিয়ে দেখাবো। আর মা জানো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আরে হ্যাঁ, আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসিস। আরে বাবা, হেলিকপ্টারে আগুন লেগে গেছে। আরে মা তুমি সাবধানে থাকো, হেলিকপ্টার এখন কি হয়ে গেল? হেলিকপ্টার তো ব্লাস্ট হয়ে গিয়েছে। আমার মা কোথায়? হা হা হা, আমি হলাম জিন, আমি তোর মাকে বাঁচাতে পারবো, কিন্তু তার জন্য তোকে মরতে হবে। আরে হ্যাঁ, আমি আমার মার জন্য মরতে পারি, তাহলে আমার জীবনের বিনিময়ে আমার মাকে বাঁচিয়ে দাও। ঠিক আছে, এই নে, এখন তোর মা বেঁচে যাবে। আরে আমার ছেলের কি হলো? আমি তো বেঁচে গেছি, প্লিজ আমার ছেলেকেও বাঁচিয়ে দিন। ঠিক আছে, তার জন্য সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর কমেন্ট বক্সে I love you মা লিখে যান।